তুমি এইরকমের যাবা কেন এটা একটা মডার্ন ড্রেস কি সমস্যা তুমি এই মেলে দেবো আমার লোক আমি একটা মুসলমানের সন্তান হ্যাঁ আমি এভাবেই যাবো

ইস স্মার্ট শট দেখো আমার বান্ধবী মডেল বান্ধবীর হাজবেন্ডও মডেল একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি সেখানে তুমি এই ল্যাঙ্গা সেন্ট এসে পরে যাইতে পারো না তুমি একটা মডার্ন ড্রেস পরে এসো যাও আমি খেত আর তুমি ল্যাঙ্গা বাই দিছো তুমি মডার্ন যাও কি চেঞ্জ করে এসো যাও আমার চেঞ্জ করতে হইবে জি যাও যাও পাল্টাও এই হলো একটু তাড়াতাড়ি এসো

তুমি কেন করেছি আমি কি না না সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার আমার অধিক্ষেপে তুমি হস্তক্ষেপ করতে আসবা না তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেবো না নেবো ব্যাপার তোমাকে আমি নিতে পারবো না আমার নেবা না কেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার বিডি ব্যাপারেরা আমি কি এর সংসার করমু না না করমু হেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার আমি তোর লই সংসার করমু না আমার গর্দিয়া বাইরা তুমি এত কি বলছ আমি আমার ইচ্ছা কারে সংসার করমু না না বাইরে আমার বাইরে বাইরে দেশে কিন্তু নারী আইন সংস্কার হইছে তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেব কোন ব্যাপার না নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব জেলে কোন ব্যাপার না তোর না নর্দ উলঙ্গ মাতারি লিয়ে তোর না নর্দতে ফেটারতে কাটাই লিয়ে সংসার করছি যে সিদ্ধান্ত আমি করছি করছি জেলে মনে হয় যে কম আছে তুই দেখে নেব তোমাকে আমি দেখে নি তুই আমার